সত্যি কথা বলতে আজকে যেই টপিকটা নিয়ে আমরা কথা বলবো বা যাদের যেটা নিয়ে কথা বলার জন্য আপনাদের সবাইকে ডেকেছি, জিনিসটা যথেষ্ট অকওয়ার্ড, প্লাস হচ্ছে আমার নিজেরও খুব লজ্জা লাগতেছে যে আমাদের এরকম ঐতিহ্যবাহী একটা ডিপার্টমেন্টে একজন সাইকোপাথ, একজন পারভার্ট, রেপিস্ট এই টাইপের মানুষ বিলং করে। আমি ফার্স্টে বলি, এই যে এতগুলা কথা ইউজ করলাম যে মানুষটার জন্য, তার নাম হচ্ছে ডক্টর এরশাদ হালিম। অ্যান্ড আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার নাম যতবার আমি বলবো একবারও তার নামের শেষে আমি স্যার এই কথাটা উচ্চারণ করতে পারবো না। অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টের কেউ তাকে আর স্যার হিসেবে দেখতেছেন। আপনারাও যখন পুরোটা শুনবেন আপনারাও সেটাই উপলব্ধি করতে পারবেন। ফার্স্টে যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমরা একশো দুইতম ব্যাচ আছি, আমরা দুইজন আছি, আমাদের সিনিয়র ভাই আছেন, উনি বের হয়ে গেছেন, নাইম ভাই। তো প্রথমত আমরা একশো দুই ব্যাচ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারে আসি, তখন আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেকটা টিচার, স্যার, ম্যাম যথেষ্ট কোঅপারেটিভ অ্যান্ড স্টুডেন্ট ফ্রেন্ডলি। আমরা সেইটাই ফিল করে আসছি তাদের পড়ানোতে, তাদের সাইকোলজিক্যাল যে আমাদের কাউন্সিলিং ছিল, সব কিছুতে সব স্যার ম্যামকে নিয়ে আমরা যথেষ্ট স্যাটিসফাই এবং অনেক বেশি হ্যাপি, কারণ তারা সেরকম স্টুডেন্ট ফ্রেন্ডলি মানুষ। কিন্তু প্রথম থেকেই আমাদের যারা সিনিয়র ভাইয়া আপুরা ছিলেন, এই ডক্টর এরশাদ হালিমকে নিয়ে আমাদের অ্যাওয়ার করতেন যে তার মধ্যে কিছু প্রবলেম আছে, তোরা একটু সাবধানে থাকিস। মানে প্রথমেই ছোট ভাইরা ডিপার্টমেন্টে আসলে যেটা হয় আর কি, অ্যাওয়ার করতেন। কিন্তু আমরা ফার্স্টে ভাবতাম হয়তো ওনারা মজা করতেছেন বা জোক করতেছেন আমাদের সাথে, তো আমরা অতটাও গরজ দিতাম না। কিন্তু যখন যত দিন যাইতে লাগলো আমরা জিনিসটা সিভিয়ারিটিটা আস্তে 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 ফিল করতে পারলাম। এমনও হয়েছে আমাদের অনেক স্টুডেন্টের রাত এগারোটা, বারোটা, একটা যে কোনো টাইমে ইনি ফোন করতো। এখন আপনারা যারা আছেন একটু চিন্তা করে দেখেন, ঢাকা ভার্সিটির একজন প্রফেসর সে রাত বারোটা একটার দিকে একটা স্টুডেন্টকে কল করতেছে, এবং সে কল করে তার একাডেমিক রিলেটেড কোনো কথা বলতেছে না, সে কল করে বলতেছে তুমি কি করতেছো, কি দিয়ে খাইছো, ব্লা ব্লা ব্লা, মানে ইললজিক্যাল অ্যান্ড আনঅফিসিয়াল কথাবার্তা যেগুলার আসলে কোনো ভ্যালিডিটিই নাই। তারপরে সেকেন্ড সেকেন্ড ইয়ার যখন আমরা তার কোর্স পাইলাম, কোর্স পাওয়ার পরে ক্লাস নেওয়া যখন শুরু করলো, তো আমরা তখন বুঝতে পারলাম যে বেসিক্যালি হচ্ছে তার টার্গেট ছিল হচ্ছে এই টাইপের স্টুডেন্ট যাদের কোনো না কোনো উইক পয়েন্ট আছে। উইক পয়েন্টগুলো কেমন? হয়তোবা তার একাডেমিক ডাউনফল আছে, কিংবা তার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলতেছে, কিংবা সে মেন্টাল ডিপ্রেশনে আছে বা তার মেন্টাল হেলথের কোনো প্রবলেম চলতেছে, কোনো না কোনো উইক পয়েন্ট তিনি হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করতেন। আইডেন্টিফাই করে তিনি স্টুডেন্টকে বলতেন যে আমি তো তোমার এই প্রবলেমগুলো জানি, সামথিং সামথিং, তুমি আমার রুমে আসো। ফার্স্টে ডিপার্টমেন্টের রুমে ডাকতেন, ডাকার পরে তিনি স্টুডেন্টকে অফার করতেন যে তুমি আমার বাসায় আসো, তোমার এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো। তো রিসেন্টলি যেটা হয়েছে, আমি আরো কিছু কথা বলবো, আমি রিসেন্ট ঘটনাটা বলতেছি। রিসেন্টলি যেটা হয়েছে, আমাদের দুইটা ব্যাচমেট, আমি যে বললাম যে ওনার টার্গেটই ছিল উইক পয়েন্ট, সো এই উইক পয়েন্টের বেসিসে আমরা ওনাকে কিন্তু প্রথম থেকেই জানতাম যে অন্যান্য টিচাররাও যেমন স্টুডেন্ট ফ্রেন্ডলি, উনিও হয়তো এরকমই হবেন। আমাদের আরো কোর্স টিচার, তো আরো আরো একটা ব্যাপার হচ্ছে উনি আমাদের আগে হচ্ছে স্টুডেন্ট অ্যাডভাইজার ছিলেন। তো সেই প্রেক্ষিতে আমাদের এই দুইটা ব্যাচমেট ওনার কাছে হেল্পের ব্যাপারে কথা বলতে থাকে। তখন বলে কোনো সমস্যা নাই, আর যত যা করতে হয় কোঅর্ডিনেট করতে হয় আমি করব, যা হেল্প লাগে আমি করতে আসি। তখন তিনি আর কি ডিপার্টমেন্টের রুমে, যেটা ওনার কার্যকলাপ, ডিপার্টমেন্টের রুমে ডাকেন একজন একজন করে, দুইজনকে কিন্তু একসাথে না। তো আমি এখন বলতেছি ভিকটিম ওয়ানের কথা, এবং আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই যে ভিকটিম যারা আছে আপনারা দয়া করে কোনো ভিকটিমের নাম, ছবি বা তাদের যে কোনো পরিচয় কাইন্ডলি পাবলিক করবেন না। এটা ভিকটিমদের দাবি। অলরেডি একজন ভিকটিম মেন্টালি যথেষ্ট ট্রমাটাইজ, আজকে কথা বলতে গিয়ে সে কেঁদে দেওয়ার মতো অবস্থা হয়েছে, কেঁদেও দিয়েছে, সে ক্লাসেও ঠিকমতো কন্টিনিউ করতেছে না। অ্যান্ড যদি এইগুলা পাবলিকলি আসে তাহলে আপনারা তো জানেন যে সাইবার বুলিংটা কতটা এক্সট্রিম হইতে পারে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট অ্যান্ড ভিকটিমদের দাবি, তাদের নাম বা যে কোনো আইডেন্টিফিকেশন যেন সামনে না আসে। তো আমি বলতেছি ভিকটিম ওয়ান, যার সাথে এক্সট্রিম লেভেলের ঘটনাটা ঘটছে। তো এই ভিকটিম ওয়ান যখন তার বাসায় যায়, যার পর থেকে তিনি তাকে আশ্বাস দেওয়া শুরু করেন যে তার সবকিছু তিনি সলভ টলভ করবেন। এরপরে তার আসলে আর আসল রূপটা তিনি ঢেকে রাখতে পারেননি। আমি পুরো সবকিছু আপনাদের সামনে বলতে পারবো না, কারণ সেখানে অনেক বেশি ব্যাড ল্যাঙ্গুয়েজ আছে। আমি জাস্ট সামারি করে বলতেছি। দেওয়ার পরে প্রথমে হচ্ছে ওই টিচার বলে যে তুমি আমার শার্টের বোতাম খোলা শুরু করো, এবং উনি আগে থেকেই জানতেন ওই ভিকটিমের কি কি উইক পয়েন্ট আছে, ওর বাবা কি করে, অ্যান্ড ওই ভিকটিমের বাবা ফিনান্সিয়ালি যথেষ্ট খারাপ অবস্থা এবং সে অসুস্থ। এবং ব্যাপারটা এরকম, যদি সে হচ্ছে এই জিনিসগুলো কখনো বাড়িতে ইনফর্ম করে তাহলে তার বাবা মা মারাও যেতে পারে, এরকম একটা অবস্থা, এতটাই অসুস্থ তার বাবা মা। তো তখন সেই টিচার বলে যে আমি জামা খুলছি, শার্ট খুলে দাও। দেওয়ার পরে তারপর তিনি বিছনায় শোন শুয়ে পড়েন এবং তারও জোরপূর্বক শার্টটা খুলে ফেলে, খুলতে বলে, খুলছে। তারপরে এই একটা প্রমাণ, এটা একটা ভিডিওর স্ক্রিনশট। আমরা পুরো ভিডিওটা আনি নাই, কারণ ভিডিওটা দেখলে হয়তো আপনারা ভিকটিমকে আইডেন্টিফাই করা যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা একটা স্ক্রিনশট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
তো তারপরে আস্তে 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 সেটা সিভিয়ার হইতে থাকে, তাকে আনড্রেস হইতে বলে এবং তাকে ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউজ শুরু করে। এর পরবর্তীতে এবং তাকে বারবার আশ্বস্ত করতে থাকে তোমার ওই ব্যাপারটা আমি সলভ করবো সলভ করবো, এবং বলে যদি তুমি এটা কখনো পাবলিক করো তাহলে তোমার একাডেমিক ডাউনফল আমি করে দিব, কিভাবে করবো তুমি দেখে নিও। এই টাইপের মানে ব্ল্যাক ব্ল্যাকমেলিং করা শুরু করে। পরের দিন সে চলে আসে, আসার পরে ওই মানে ওই দিনই চলে আসে, আসার পরে উনি কন্টিনিউয়াসলি ওই ছেলেটাকে ফোন দিতে থাকে। তো স্বাভাবিকভাবেই এই অবস্থার পরে কেউ তো আর ওনার রুমে যাইতে চাইবে না, সে যত অবস্থায় যাই হোক। তারপরে ওই ছেলে ওই স্যারের নাম্বার ব্লক করে দেয়। তারপর উনি অন্য আর একটা নাম্বার থেকে কল দিতে থাকে। তারপরে হোয়াটসঅ্যাপে করে কি, ওর বাবার নাম্বারটা দেয়। আমরা জানি না উনি কিভাবে ওর ছেলেটার বাবার নাম্বার কালেক্ট করছে, বাবার নাম্বার দেয়, দিয়ে বলে আমি যদি তোমার বাবাকে এই সব ঘটনা খুলে বলি, তোমার একাডেমিকের এই সব কিছু, উনি কিন্তু আর বাঁচবে না। এবং ওই ছেলেটা প্রায় সাত থেকে আটটা টিউশন করায়। মানে আপনারা বুঝতে পারতেছেন, সাত থেকে আটটা টিউশন, মোহাম্মদপুর, মহাখালী এবং সব কিছুতে যাতায়াত করে সাইকেলে। কি লেভেলের প্রেশারটা যায় তার কাছে। এবং যারা জানে যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট তারা জানে একটা স্টুডেন্টের পরে কি লেভেলের প্রেশার যাইতে পারে, একাডেমিক প্রেশার। তারপরেও সেই কাজগুলো করে because তার ফ্যামিলিকে তার চালানোর জন্য। বিশ হাজার টাকা সে তার বাবাকে মাসে মান্থলি পাঠায় চিকিৎসার জন্য। তো তারপরে ওই ছেলেটা যখন এরকম ব্ল্যাকমেলিং শুরু করে, তারপর আবার সে রুমে যায়, যাইতে বাধ্য হয়। যাওয়ার পরে তাকে টর্চার করে, মারধর করে। রিজন, সে যাইতে চায় নাই কেন প্রথমে, বা তাকে অ্যাভয়েড কেন করছে, ফোন ধরে নাই কেন। সো এই টর্চার শুরু করতে করতে সেকেন্ড দিন এই সিভিয়ারিটিটা আরো অনেক এক্সট্রিম লেভেলে চলে যায়। এক্সট্রিম লেভেলে চলে যায় মানে আগের দিনেরটাও সেটা ছাড়াই যায়। তার গোপনাঙ্গ, তার যৌনাঙ্গ টাচ, টাচ কথাটা আসলে বলা ঠিক না, বারবার প্রেশার ক্রিয়েট করে ওইসব জায়গাতে। এবং একটা টাইমে ওই ভিকটিম পাঁচ পাঁচ ছয় মিনিটের মতো জাস্ট ব্ল্যাক আউটের মতো হয়ে যায়। মানে এতটাই পেইন খাইছে সে আসলে বুঝতেছে না, মানে তার কোনো সেন্স নাই। বাট ওই টিচার, সরি টিচার বলবো না, ডক্টর এরশাদ হালিম, তিনি বলেন যে তুমি তো নাটক করতেছো, বলে আবার সেম কাজ রিপিট করে, আবার সেম কাজ রিপিট করে। এবং সারা রাত এই কাজ চলে। উনি ওই দিন ওকে আর বাসা থেকে বেরোতে দেয় নাই, বলতেছি বাসা থেকে বেরোতে দেয় নাই একটু, হ্যাঁ বাসা থেকে বেরোতে দেয় নাই। পরের দিন তাকে আবার হলে টিচার্সদের বাসে হলে নামাই দেয়। নামাই দেওয়ার পরে আবার বলে যে তুমি যদি এগুলা বলো দেন হচ্ছে আমি আবার তোমাকে এগুলা একাডেমিক শেষ টেস করে দিব, ব্ল্যাকমেইল করা শুরু করে। সো এখন কথাটা হচ্ছে ভিকটিম টু যে, তার সাথেও কাইন্ড অফ সেম ঘটনারই রিপিটেশন হয়, আপনারা বুঝতেই পারতেছেন। এখন ঘটনা শুধু এই ভিকটিম ওয়ান অ্যান্ড টুর মধ্যেই সীমাবদ্ধ না, আমাদের এখন চলতেছে ওয়ান জিরো ফোর, একশো চার ব্যাচ, নাইনটি টু ব্যাচে তার ভিকটিম আছে, নাইনটি ফাইভে আছে, নাইনটি সিক্সে আছে, নাইনটি সেভেনে আছে, নাইনটি এইটে আছে, ওয়ান জিরো ওয়ানে আছে, ওয়ান ডাবল জিরোতে আছে। প্রত্যেকটা ব্যাচে, এই ব্যাচগুলো ছাড়াও প্রত্যেকটা ব্যাচেই তার ভিকটিম আছে। এবং এইটা আমরা ক্লারিফাই করতে পারছি যখন আমরা ওই ভিকটিম প্রথমত বলতে চাইছিল না সবকিছু নিয়ে, আমরা যখন আমাদের টিচার স্টুডেন্ট অ্যাডভাইজারের সাথে কথা বললাম, তাদের কাছেও কন্টিনিউয়াসলি এই কথাগুলো আসতে থাকে, কমপ্লেনগুলো আসতে থাকে। বিগত দুই তিন চেয়ারম্যানও চাইছেন যে এই ব্যাপারগুলোকে হ্যান্ডেল করতে, বাট স্টুডেন্টদের কাছে কংক্রিট প্রমাণ ছিল না, প্রুফ ছিল না, তাই ডিপার্টমেন্ট চাইলেও কোনো ব্যবস্থা নিতে পারে নাই। বাট এই ব্যবস্থাগুলো আমরা আজকে নিতে পারছি, এবং কারণ আমাদের কাছে কংক্রিট প্রমাণ আছে, আমাদের কাছে এনাফ ভিডিওজ আছে, এনাফ অডিওজ আছে, এনাফ ফটোজ আছে। আমি জাস্ট নাইনটি সিক্স ব্যাচের স্টুডেন্টের সাথে কি অবস্থায় উনি সে ছিল, আমি একটা আপনাদের ছবি দেখাচ্ছি, দেখেন,
Same, same.
ষোলো সতেরো সেশন,
এটা দিচ্ছে নাইনটি সিক্স ব্যাচের
নাইনটি সিক্স ব্যাচের এক ভাইকে,
এগুলো ভিডিও স্ক্রিনশট।
এগুলো ভিডিওর স্ক্রিনশট, ভিডিওর স্ক্রিনশট।
জাস্ট এটা দেখার মতো।
তো এটা হচ্ছে তার প্রতিবেশী, আমরা পোস্ট যখন করি তার প্রতিবেশীর একটা কমেন্ট ছিল যে ঘটনা সত্য নাকি মিথ্যা, তার প্রতিবেশীর কমেন্ট এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, উনি এখানে বলছেন যে as someone who used to live at the same building as his, I can confirm this sick creature's behavior. He is a wife beater and yes, all the fucking allegations are true as his own wife told about his actions to my mom after she ran away when he was beating her and took shelter in our home. He made his wife and son's life a living hell. Happy to see this creature finally get exposed. May he rot in hell.
নাম বলবো।
And ওনার নাম, নামটা আমরা না বলি, নামটা না বলি। সো তার মানে হচ্ছে তিনি এই কাজগুলো করে, তার প্রতিবেশীরাও এটা জানে এবং তার ওয়াইফের পরেও খুব বাজেভাবে টর্চার করে, এটাই আর কি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা ডিপার্টমেন্টের মাধ্যমে এই দিক থেকে আমাদের ডিপার্টমেন্ট যথেষ্ট পজিটিভ ছিল, আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছেন যথেষ্ট হেল্পফুল ছিলেন। একটা মিটিং ডাকা হয় সিনিয়র টিচারদের নিয়ে, হ্যাঁ আমরা স্টুডেন্ট অ্যাডভাইজার জানানোর পরে তখন আমরা চেয়ারম্যান ম্যামের একটা জরুরি মিটিং ইনভাইট করেন। তারপর সেই মিটিংয়ে আমাদের কাছে যে এভিডেন্সগুলো ছিল আমরা সেই এভিডেন্সগুলো সেইখানে হচ্ছে আমরা দিই, স্লাইড পুরো একটা প্রেজেন্টেশনের মতো দিয়ে ভয়েস যতগুলো ছিল সবকিছু দিই।
স্লাইডে।
টোটালি ওই ভিকটিম ওয়ানের সাথে যা যা হয়েছে সব ভয়েসগুলা সেখানে টোটাল সবকিছু ওইখানে আছে।
তো ওই ভয়েসগুলো আমরা যখন ওইখানে দেখাই, প্রমাণগুলো দিই, তখন টিচাররা এটা সত্যতা খুঁজে পান এবং আর্জেন্ট আজকে সকালে এসি মিটিং কল করে, একাডেমিক কমিটির মিটিং, অ্যান্ড ওই এসি মিটিংয়ের মাধ্যমে তারা হচ্ছে তাকে যাবতীয় যে একাডেমিক কার্যক্রম ছিল ওই কার্যক্রমে তাকে অপরাধী হিসেবে বিবেচনা করে তাকে অপরাধী হিসেবে স্বীকৃতি দিয়ে যাবতীয় যত একাডেমিক কার্যক্রম ছিল সেইখান থেকে তাকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়। পরবর্তীতে ওই এসি মিটিং থেকে সুপারিশ করে পাঠানো হয় হচ্ছে ভিসি স্যারের কাছে। যদিও আমরা গতকালকে ভিসি স্যারের সাথে কথা বলে আসছিলাম, তিনিও যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন। আমরা ডাকসুতে গিয়েছিলাম, ডাকসুর তখন আমাদের সাথে যিনি ভিপি সাদিক কায়েম ভাই তিনিও ছিলেন, পরিবাহক সম্পাদক ছিলেন, সবাই যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন আমাদের সাথে এই ব্যাপারটা হ্যান্ডেল করার জন্য। সো ওইখানে যাওয়ার পরে একটা কপি হচ্ছে চলে যায় আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যৌন নির্যাতন সেল আছে ওইখানে একটা যায়, আর হচ্ছে ভিসি বরাবর একটা আসে, আর আরেকটা হচ্ছে ডিপার্টমেন্ট আজকে এসি মিটিং কল করে যেটা পারছিল লাস্ট ওইটাতে, এটা হচ্ছে তার কপি যে তাকে একাডেমিক সমস্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অ্যান্ড বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যতটুকু তার এখতিয়ারি আছে, সর্বোচ্চ শাস্তি যেটা হচ্ছে তাকে স্থায়ীভাবে বরখাস্ত করার, সেইটার ব্যবস্থা তারা নিচ্ছে। আমরা যেহেতু একাডেমিক মিটিংয়ে তার সত্যতা প্রমাণ পেয়েই গেছে, ভিসি বরাবর চলে আসছে, বাট আলটিমেটলি হচ্ছে আমরা এই জিনিসটাতে স্যাটিসফাই হয় নাই। রিজন কি? কারণ এই টাইপের সাইকোপাথ বা পারভার্টকে যদি আমরা ছেড়ে দিই তাহলে সেই কাজগুলো কন্টিনিউয়াসলি করতে থাকবে। তো বাংলাদেশের যে সাংবিধানিক এবং রাষ্ট্রীয় সর্বোচ্চ যে শাস্তি আছে, আইন আছে, সেটা আনার জন্য আমরা এটা হচ্ছে থানাতে যাই, শাহবাগ থানাতে যাই, সন্ধ্যা সাতটা থেকে থানাতে আমরা অবস্থান করি। এবং তারপরে যেহেতু এই ঘটনাগুলো ঘটছে হচ্ছে শেওড়াপাড়াতে তার বাসায়, তো এটা মিরপুর মডেল থানার অধীনে, ওইখান থেকে ওসি স্যারের সাথে কথা হয়, যারা ছিলেন দায়িত্বপ্রাপ্ত, সেটা মিরপুর মডেল থানাতে চলে গেছে, ওইখানে মামলার কাজ এখনো প্রক্রিয়াধীন আছে। সো বেসিক্যালি এখানে বাদী একজন হলেও, লিখিতভাবে বাদী একজন হলেও অলিখিতভাবে বাদী হোল কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, একটা ব্যাচ না বা একজন না,
নন ডিপার্টমেন্ট সহ
Non department
পুরো কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, ওনার ভিকটিম, ওই লোকের ভিকটিম শুধুমাত্র কেমিস্ট্রি ডিপার্টমেন্ট না, নন ডিপার্টমেন্টও আছে, নন ডিপার্টমেন্ট আছে। আপনারা একটা উদাহরণ দিচ্ছি, অ্যাকাউন্টিং এর একটা উদাহরণ দিচ্ছি, অ্যাকাউন্টিং এর এটা না, অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং এটা এখানে আছে, লেখা আছে, এই যে,
কাউন্টিং।
নামটা হাইড করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, নামটা হাইড করে দিয়েছে। দেখেন, তাকে খাবারের সাথে টিউশন, টিউশনের জন্য তাকে বাসায় ডাকছে, সেই ছেলেটা খুবই গরিব, এখানে স্বীকার করছে, এইটাতে আছে, টিউশনের জন্য তাকে বাসায় নিয়েছে, তার পভার্টির সুযোগ নিয়ে বাসায় নিয়ে তার খাবারের সাথে জানি কি একটা মিশাইছে, মিশে তাকে বাজে কাজগুলো করতে বাধ্য করছে। দেন এখানে একটা দেখবেন আরেকটা ছেলের comment, public comment, non departmentally, সে ছেলেদের রাত্রে ফোন দিয়ে জিজ্ঞেস করতো সেই ছেলে হোমোসেক্সুয়াল কিনা, এই একটা আছে।
আচ্ছা, সো আরো আমরা হচ্ছে যখন কথা বলছি, আরো আমরা প্রায় দশ থেকে বারো জন আমাদের ডিপার্টমেন্টের সিনিয়রকে আমরা পেয়েছি যারা আমাদের সামনে মুখ খুলতে চাইছেন।
আমাদের সিনিয়ররাও আমাদেরকে
আমরা সেই নামগুলোও আমরা দিয়ে দিয়েছি, সাথে সাথেই সেক্সুয়াল যে হ্যারাসমেন্ট সেল আছে ওইখানে আমরা পাঠাই দিছি। তো মোটামুটি এটা হচ্ছে আমাদের আইনি কার্যক্রমগুলো ছিল বা আমরা যা যা করছি। এখন এই এই দিক থেকে আমাদের কিছু দাবি আছে, সব দাবিগুলো বল।
ডিপার্টমেন্ট যেগুলো ছিল,
আচ্ছা, তো
দাবিগুলো হচ্ছে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত আইন অনুযায়ী।
বিশ্ববিদ্যালয়ের সংবিধান এবং রাষ্ট্রীয় সংবিধান দুটা আলাদা, যার কারণে বিশ্ববিদ্যালয়ে আমাদের যে দাবিগুলো আছে তাদের মধ্যে ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আমরা যদি পজিটিভ হই এবং যেসব বলছি এগুলো সত্যতা যাচাই সত্যতা যাচাই করে তারা পান, তাহলে বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। এরপর যেটা থাকে তা হলো ফৌজদারি আইন কিংবা ভিকটিম নিজে মামলা দায়ের করা, যেটা বললাম যে আমরা লিখিতভাবে একজন মামলা করলে আমরা অলিখিতভাবে সবাই তার সাক্ষী এবং তার বাদী। তো সেই হিসাবে আমরা আইনি প্রক্রিয়া আগাতে চাই এবং রাষ্ট্রীয় সংবিধান অনুসারী অনুসারে এরকম অপরাধীকে আমরা সর্বোচ্চ শাস্তির আওতায় এনে একটা দৃষ্টান্তমূলক দৃষ্টান্ত স্থাপন করতে চাই। এতটুকু আমাদের বলা ছিল। নাহিম ভাই।
আচ্ছা আরেকটা ব্যাপার আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমরা আপনাদের জাস্ট কিছু স্যাম্পল দেখাইছি, এর থেকেও কংক্রিট অ্যান্ড এক্সট্রিম লেভেলের প্রুফ আমাদের কাছে আছে, যেগুলো আমরা অলরেডি আমাদের একাডেমিক কমিটিকে দেখাইছি, সেক্সুয়াল হ্যারাসমেন্ট সেলে ওইটা আমরা ড্রাইভ করে পাঠাই দিছি, অ্যান্ড আমরা থানাকে ওটা প্রোভাইড করছি। এগুলো আমরা এখানে আপাতত দেখাতে চাচ্ছি না, এখানে থানাকে আমরা মোটামুটি কনফিডেন্সিয়াল আমরা এগুলো পাঠাই দিছি। সো আমাদের সাথে এখন আমাদের ফজলুল হক মুসলিম হলের যিনি ভিপি এবং আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই নাইম ভাই আছেন, আবু নাইম ভাই ভাই।